স্বাগতম আপনাদের গল্প নাইট চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি এক ভয়াবহ সত্য কাহিনী। একজন মানুষ যার মৃত্যু হয়েছিল তিন বছর আগে, কিন্তু সেই নাকি পুলিশের কাছে এফআইআর করল। আর আশ্চর্যের ব্যাপার হল, তার মৃত্যুর পরের কণ্ঠ পুলিশ খাতায় রেকর্ডও করা হয়েছে। একই ভুল, নাকি কোনো অদৃশ্য শক্তির খেলা? দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি এলাহাবাদ হাইকোর্টে হাজির হয় এক অদ্ভুত মামলা। একদম সাধারণ দেখতে একটি ফাইল, কিন্তু খুলে দেখতেই বিচারপতির ভ্রু কুঁচকে যায়। ফাইলে লেখা, অভিযোগকারী রামদেব যাদব। সমস্যা হল, এই রামদেব যাদব তিন বছর আগেই মারা গেছেন। দু হাজার উনিশ সালে তার মৃত্যু এবং শহরের রেকর্ডেও সব ঠিকমতো নথিভুক্ত। কিন্তু ফাইল বলছে, দু হাজার বাইশ সালে তিনি থানায় গিয়ে একটি এফআইআর দায়ের করেছেন। এমনকি তদন্তকারী অফিসার তার স্টেটমেন্টও রেকর্ড করেছেন। এখন সমস্যা আরও গভীর, কারণ শুধু এফআইআর নয়, দু হাজার তেইশ সালের ডিসেম্বরে এই মৃত মানুষটি নাকি নিজ হাতে সই করেছেন হলফনামাতে। যেন কোনো অদেখা হাত কলম তুলে নিয়ে বলেছে, আমি এখনও বেঁচে আছি। পুলিশের উপরে প্রশ্ন উঠতে শুরু করল, এটা কিভাবে সম্ভব? কোর্ট সাথে সাথে কুশীনগর পুলিশকে জিজ্ঞেস করল, তোরা যার বয়ান নিয়েছিস সে তো মৃত ছিল, কিভাবে রেকর্ড করলি? তদন্তকারী অফিসার বলল, স্যার, উনি নিজেই এসে বলেছেন, নিজের নাম, ঠিকানা সব বলেছেন, আমরা তো দেখে বুঝতে পারিনি। বিচারক চমকে উঠলেন, তাহলে কি জীবিত দেখতে একই রকম আরেকজন ব্যক্তি ছিল, নাকি অন্য কিছু? গ্রামে তখন লোকমুখে অন্য গল্প ছড়াতে শুরু হয়েছে। কেউ বলছে, রামদেবের মৃত্যুর পরও তার ছায়া নাকি দু একবার দেখা গেছে, রাতে বাড়ির উঠোনে কেউ হেঁটে বেড়ায়। আরেকজন বলছে, ওই কাগজপত্রে সেই একদম রামদেবের মতোই, এতটাই নিখুঁত যে জীবিত থাকলে যেমন হতো। পরিবার দিশেহারা, আমাদের বাবার আত্মা কি শান্তি পায়নি? এফআইআর, স্টেটমেন্ট, সই, সবকিছুই বাস্তব, সিস্টেমে আপলোড করা আছে। কিন্তু যখন রামদেবের পুরনো রেকর্ড দেখা হল, দুই জায়গার সই একদমই ম্যাচ করে না। সিগনেচার একরকম, কিন্তু হাতে লেখা নাম একটু আলাদা, যেন কেউ রামদেবকে পুরোপুরি নকল করতে পারেনি। তদন্তে উঠে এল রহস্যজনক তথ্য। যে লোকের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তার সঙ্গে রামদেবের পুরনো জমিজমা নিয়ে বিবাদ ছিল। তাই অনুমান, কেউ হয়তো মৃত রামদেবের পরিচয় ব্যবহার করেছে। কিন্তু প্রশ্ন হল, মৃত মানুষের মতো দেখতে আরেকজন? নাকি কেউ অন্ধকার রাতে তার ডেথ সার্টিফিকেটটা লুকিয়ে রেখে অন্য কারো ছদ্মবেশে পুলিশকে ধোঁকা দিয়েছে? নাকি সত্যি সত্যিই রামদেবের অশান্ত আত্মা ফিরে এসেছিল বিচার চাইতে? ঘটনার পর আশেপাশের মানুষ বলেছে, ওই রাতগুলোতে থানার বাইরে কুকুরগুলো অদ্ভুতভাবে চেঁচাত। আর যেদিন স্টেটমেন্ট রেকর্ড হয়েছিল, সেই দিন থানায় হাওয়া ছিল খুব ঠান্ডা। লাইট দুবার টিমটিম করেছিল। কারো কারো বিশ্বাস, অন্যদিকের কেউ ফিরে এসেছে অর্ধসমাপ্ত কাজ শেষ করতে। শেষে আদালত বলল, এটা পুলিশের চরম অবহেলা অথবা বড় কোনো চক্রান্ত। কিন্তু মামলাটা এখনও পুরোপুরি সমাধান হয়নি, কারণ যে ব্যক্তি স্টেটমেন্ট দিয়েছিল তার কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যায়নি। থানার প্রধান ক্যামেরা ঠিক সেই দিন অকার্যকর ছিল। রামদেবের নাম, তার পরিচয়, তার অভিযোগ সবই পুলিশ রেকর্ডে আছে। কিন্তু যে ব্যক্তি সেগুলো বলেছিল, সে আজ পর্যন্ত নির্ণয় করা যায়নি। লোকজন আজও বলে, কোর্টে যে কাগজ জমা আছে সেটা সই করেছে কোনো জীবিত মানুষ, নাকি এক অশান্ত আত্মা। এই ঘটনা আপনাকে যেটাই বিশ্বাস করাক, একটা কথা নিশ্চিত, মৃত মানুষ কখনো কখনো জীবিতদের চেয়ে বেশি কথা বলে যায়। আপনার কি মনে হয়, এটা কি মানুষের কাজ, নাকি অন্য কারো? আপনার কি কখনো কোনো ভুতুড়ে জায়গায় যাওয়া হয়েছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে, তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আমাদের পরবর্তী রহস্য আর অ্যাডভেঞ্চারের কোনো ভিডিও আপনি মিস না করেন।